লালবাগের ছোট করতে পারলে খুব ভালো হতো। বিশাল নিয়ে না লালবাগের ঐতিহ্যবাহী মসজিদ, পুরানো মসজিদ অনেক।
أشهد أن لا
এটা কোনো সংস্কার করা হয়নি, সেটা আগের মতনই আছে।
أشهد أن لا
মসজিদ রয়ে গেছে, ইতিহাস রয়ে গেছে, কিন্তু রাজা বাদশারা তো নাই।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
করে তারাবি নামাজ পড়বো তো, তারাবি নামাজের জন্য আর কি এই বাঁশগুলা নিয়ে ঠিক করতেছে, সামনে রোজা না। দেখেন আসলে ক্যামেরা অবস্থা তো আমার বেশি একটা ভালো না, ছোটোখাটো মানুষ আমি, যার কারণে ক্যামেরাতে পুরো লেন্সটা তুলে ধরতে পারিনি। এগুলো বাইরের দৃশ্য আর কি। ভালো কথা বলি বাস, এই মসজিদ কি আর সংস্কার করছিল না, এটা যেমনি আছে এমনি আছে? তো কত বছর পুরানো এটা?
এক দেড়শো বছর, অন্তত দেড়শো বছর আগে।
দেড়শো বছর আগের। এর ভিতরে আর কোনো সংস্কারের কাজ চলে না, খালি যেমনি আছে এমনি।